সাদিয়া, আমার রিকশায় উঠ, আমি তোকে সারা গ্রাম ঘুরিয়ে দেখাবো।
আমার মতো মেয়ে তোর এই ভাঙা রিকশায় যাবে? আগে দামি বাইক কিন, তারপর তোর সাথে ঘুরবো।
বাবা, আমাকে কিছু টাকা দাও, আমি দামি বাইক কিনবো।
তোর মতো বেকার ছেলেকে আমি একটা টাকাও দিব না, নিজে উপার্জন কর। আমি আর পারবো না।
আমার বাবা আমাকে বেকার পোলা ভাবে, এবার আমাকেই কিছু একটা করতে হবে। সবাই শুনো, এই দানব মানকে যে হারাতে পারবে তার সাথে জমিদারের মেয়ের বিয়ে হবে আর দেওয়া হবে দামৌ বাইক R15। এবার সময় চলে এসেছে নিজেকে প্রমাণ করার। তোমরা আমাকে শক্তি দাও, ভিডিওটা লাইক আর সাবস্ক্রাইব করো। জমিদার সাহেব, আমি আপনার দানব মানকে হারিয়েছি। আপনার শর্ত অনুযায়ী আপনার মেয়ের সাথে আমার বিয়ে দিন।
আমি তোমাকে বিয়ে করতে পারি, কিন্তু একটা শর্ত পূরণ করতে হবে। যদি তুমি প্রমাণ করতে পারো তুমি সত্যিই একজন ভালো মানুষ। এই গ্রামে অনেক মানুষ কষ্টে আছে, তুমি কি শুধু নিজের জন্য লড়ো নাকি সবার জন্য?
আমি শুধু নিজের জন্য না, এই গ্রামে যত দুর্বল মানুষ আছে আমি তাদের ঢাল হব।
হাল্ক দাদা,
গুন্ডারা আমাদের জমি দখল করতে এসেছে। যতদিন আমি বেঁচে আছি এই গ্রামে কোনো দুর্বল মানুষ একা না।
তাহলে তুমি শুধু দানব হারাওনি, তুমি মানুষের মনও জিতেছো। হাল্ক, আমার আরো একটা শর্ত আছে, সেই শর্তটা পূরণ করতে পারলেই আমি তোমাকে বিয়ে করব।
বলো, আমি প্রস্তুত।
যদি তুমি সাগরের নিচ থেকে ওই ভয়ঙ্কর কুমিরের হাত থেকে আমার ভাইকে বাঁচিয়ে আনতে পারো।
ঠিক আছে, আমি এখনই যাচ্ছি।
বন্ধু, কুমির রাজার রাজ্য কোথায়? বন্ধু, আমাকে কুমির রাজার রাজ্যে নিয়ে চলো।
চলো বন্ধু।
আমার রাজ্যে অনেক দিন পর মানুষ এসেছে, আজ তো আনন্দের দিন।
আমার সময় নেই, সাদিয়ার ভাইকে এখনই দাও।
বন্ধুরা, এখন তোমাদের শক্তি দরকার। ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করে আমাকে শক্তি দাও। এত সাহস তোর, আমার রাজ্যে এসে লড়াই করিস?
আমার সময় নেই, সাদিয়ার ভাইকে এখনই ছেড়ে দে।
সাদিয়ার ভাই তিমি মাছের রাজ্যে বন্দী আছে। বন্ধু, তুমি আমাকে এখন তিমি মাছের রাজ্যে নিয়ে যাও।
চলো বন্ধু।
মহারাজ, আমাদের রাজ্যে একজন মানুষ এসেছে।
মানুষ আমার রাজ্যে এসে এত সাহস দেখাস?
আমি লড়াই করতে আসিনি, কিন্তু বাধ্য করছিস।
আমার সাথে ফাইটে জিততে পারলে তোমার শালাকে দেব, আর সাথে গুপ্তধনও।
ঠিক আছে, আমি আবার আসব গুপ্তধনের জন্য। এই নাও, তোমার শালাকে নিয়ে যাও আর আমার রাজ্য ছেড়ে চলে যাও।
তুমি আমার ভাইকে এনে দিয়েছো, এর জন্য ধন্যবাদ। আমি কৃতজ্ঞ, কিন্তু আমি তোমাকে বিয়ে করতে পারবো না। তুমি গরিব, আমি জমিদারের মেয়ে।
কি, আমাকে গরিব বললি? তোর থেকেও বড়লোক মেয়েকে আমি বিয়ে করব।
এখন আমাকে ওই গুপ্তধনগুলো দাও, গুলো দিয়ে আমি ধনী হব।
যাও, আমার বন্ধু অক্টোপাসের কাছে যাও, সে তোমাকে গুপ্তধনগুলো দিবে।
বন্ধু, এখন আমাকে অক্টোপাসের কাছে নিয়ে যাও।
চলো বন্ধু, অক্টোপাসের রাজ্যে নিয়ে যাই তোমাকে।
নাও, সব গুপ্তধন নিয়ে যাও। এইগুলোর দাম 1000 কোটি টাকা। তাহলে দাও, আমাকে এখনই আমার টাকা দাও। এই টাকাগুলো নাও, আমাকে একটা ল্যাম্বরগিনি দাও।
হাল্ক, আমাকে একটু আশ্রয় দেবে? আমাদের সব ধন সম্পদ শেষ হয়ে গেছে।
সমস্যা নেই, তুমি যদি আমার বাড়িতে কাজ করতে পারো তাহলে থাকো।
ঠিক আছে বস।
ভিডিও ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করো।
বন্ধুরা, ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করো আমাদের আরো মজার গল্প দেখতে।
আমি হাল্ক, আমি আপনার জন্য দোয়া করছি। এই ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করে দিন। আপনার ইচ্ছা আজকের মধ্যেই পূর্ণ হবে ইনশাআল্লাহ।